হঠাৎ করে বাসায় মেহমান আসা উপলক্ষে ছোটোখাটো নাস্তার আয়োজন করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলায় পরোটা ভেজে নিচ্ছি আর অফ ক্যামেরাতে আলু ভাজি, ডিম পোস্ট, চা এগুলো বানিয়ে ফেলেছি। এক চুলাতে মাংস, মুরগির মাংস রান্না হচ্ছে, তো গরুর মাংস রান্না, তারপরে ডিমের কোরমা, পোলাও এগুলো কিন্তু রান্না করেছি। তবে ওইভাবে আজকে রান্না বান্না ডিটেলস আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, আজকে আর কি একটু এলোমেলো, হয়তো দুপুরের খাবারটাও আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারবো না। তো এই যে এখানে আমার বোন আর বোন জামাইকে নাস্তা দেওয়া হয়েছে। তো এর মধ্যে কিন্তু আমাদের ইনিয়ার মামুনি খুব কান্নাকাটি করছিল। তো হঠাৎ করে সে বাসায় এসেছে, কাউকে চিনতে পারছে না, তাই আর কি এমনটা কান্নাকাটি করছে। তো আমি আর কি তার সাথে অনেক কথা বলছিলাম আর তাকে একটু হাসানোর চেষ্টা করছিলাম। তো আমি বলতেছিলাম যে মামুনি তুমি আমার রুমে চলো, তো তোমাকে দুষ্টু কোকিল গান শোনাবো। তো ইনিয়া শোনা কিন্তু দুষ্টু কোকিল গানটা শুনলে একা একাই খুব নাচানাচি করে। আর আমার এই কথা শুনে ইনায়া কিন্তু খুব হাসাহাসি করছিল। তো আমার বোন জামাই কিন্তু মাত্র 26 দিনের ছুটিতে বাংলাদেশে এসেছে। তো কেন এসেছে, কি কারণে এসেছে সেটা অলরেডি আমি আমার দুই একটা আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আসলে এখানে আমি কিন্তু এখন বিকেলে নাস্তা তৈরি করছি। আসলে ছোট বোন জামাই আসা উপলক্ষে বিকেলে সামান্য কিছু নাস্তার আয়োজন করছি আর কি। তো দুপুরবেলা মায়ের রুমে কিন্তু আমাদের সবাইকে খাওয়া দাওয়া করেছি আমরা সবাই। তো মা আর কি তার ছোট মেয়ের জামাই ও আসা উপলক্ষে আমাকে, তারপরে জবার আব্বুকে, জবা জুই আমাদের সবাইকে কিন্তু মায়ের রুমে খেতে বলেছিল। তো সেখানেই সবাই খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া শেষ করে এরপর বিকেলের নাস্তাটা আর কি আমি আমার রুমেই বানিয়ে নিচ্ছি। মাকে বললাম যে বিকেলের নাস্তাটা তুমি করো না, আর রাতের বেলাও যেহেতু ওরা আমার রুমে খাওয়া দাওয়া করবে না, রাতের রান্নাটাও মা করে ফেলেছে, তাই আর কি ভাবলাম যে বিকেলের নাস্তাটাই আমি আয়োজন করি। আর একই বাসাতে যেহেতু থাকি তাই ভাবলাম যে আসলে কোনটা রেখে কোনটা করব ভেবে পাচ্ছিলাম না। তো মা আর কি বলছিল যে শুধু বিকেলের নাস্তার আয়োজনটা তুমি করো, আর দুপুরেরটা রাতেরটা আমি করব। তো এখানে আমি স্যুপ রান্না করছিলাম, আর স্যুপটা খুব ইজিভাবে আমি রান্না করে নিচ্ছিলাম। একটু মুরগির মাংস আর গাজর কুচি খুব সুন্দর করে আমি হালকা একটু আর কি তেলে ভেজে নিয়েছিলাম। এরপর আমি যে গরম পানিটা দিয়ে দিয়েছি, আর স্যুপের প্যাকেটে যে আর কি রেডিমেড স্যুপগুলো পাওয়া যায় যেটা ছিল সেটা দিয়েছি। তো সব কিছু দিয়ে আমি খুব শর্টকাট পদ্ধতিতে স্যুপটা রান্না করে নিচ্ছি। আমি আমার বোনকে জিজ্ঞাসা করেছিলাম যে বিকেলবেলা কি নাস্তার আয়োজন করব। তো আর কি তেমন কোনো কিছু বলেনি, বলেছিল যেটা ভালো হয় সেটাই করো। শুধু মুখ ফুটে স্যুপের কথাটাই বলেছিল যে আমার ছোট বোন জামাই স্যুপটা খেতে ভীষণ পছন্দ করে, তাই আর কি স্যুপটাই আগে রান্না করলাম। তো ডিমটা দিয়ে অনেকটা টাইম নাড়াচাড়া করে এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এখানে প্রায় 3টার মতো ডিম দিয়েছিলাম, আর এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো স্যুপটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমার স্যুপ রান্না করা শেষ। আর এখানে কিছু আমি ফ্রেঞ্চ ফ্রাই করব, আর কিছু পাউরুটি আমি ভিজিয়ে রেখেছিলাম। তো পাউরুটির পাকোড়া বানাবো আর কি। তো এখানে আমি পেঁয়াজ, তারপরে একটু আর কি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে এই যে একটা ডিম দিয়ে দিলাম। আর ডিমটা দিয়ে পাউরুটিটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো পানিটা ভালো করে একটু চিপড়িয়ে তারপরে ওটাই আমি এই ডিম আর পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নেব। আজকে কিন্তু ওইভাবে ঘরের কাজকর্ম কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ বাসায় যেহেতু মেহমান এসেছে আর অফ ক্যামেরাতেই ঘরের কাজগুলো আমি খুব দ্রুত করে নিয়েছিলাম সকাল সকালই, যেন ওরা আসার পর ঘরের কোনো কাজকর্ম ওইভাবে আমাকে করতে না হয়। তো সব সময় কিন্তু ঘরের কাজকর্ম দেখাতেও ভালো লাগে না। তো যাই হোক, আমি এখন এই যে পাউরুটির পাকোড়াগুলো ভেজে নেব। আচ্ছা, তারপরেও ওইভাবে হয়তো অনেক আপুদের কমেন্ট পড়তে পারবো না, তবে বাংলাদেশি ব্লগার মম্মি মাইডি থেকে আপু কমেন্ট করেছিল যে নর্মাল ফ্রিজে দুধ কতদিন রাখা যায়। তো আপু সত্যি কথা বলতে দুধ আমার ঘরে খুব কমই আনা হয়, যেহেতু ওইরকমভাবে দুধটা তেমন একটা খাওয়া হয় না। তো আমি কিন্তু নর্মাল ফ্রিজে বোতল ভর্তি করে পানি রেখেছিলাম। আর নর্মাল ফ্রিজে দুধ রাখলে দেখা যায়, আমি যেহেতু রাখি নাই ঠিক বলতে পারবো না, তো হয়তো বা জাল করে রাখলে দুই একদিন রাখা যায়, এর বেশি আর কি রাখা যায় না। তো যেটা রাখিনি সেটা কিভাবে আপু বলি বলো তো? তো যাই হোক, আশা করছি আপু উত্তরটা পেয়েছো। তবে আমি যখনই বেশি পরিমাণে দুধ আনি আমি কিন্তু ডিপ ফ্রিজেই দুধগুলো সংরক্ষণ করি। তো ওই পাশ থেকে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব। এগুলো আমি দুপুরবেলা কাটাকাটি করে গরম পানিতে খুব ভালো করে একটু ভাপিয়ে নিয়েছিলাম। পানিটা ঝরিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো কিছুটা আমি শুধু লবণ দিয়ে মাখিয়ে এভাবে ভেজে নিচ্ছি, আর কিছু আলুর মধ্যে আমি আবার একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে তারপর আর কি ভেজে নিচ্ছিলাম। তো আমি খুব আর কি তাড়াহুড়া করছিলাম যে একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো যার জন্য আর কি দুই চুলায় আর কি বসিয়ে দিয়েছি।
আর অনেক দিন পর মেহমান এসেছে, সত্যিই কিন্তু খুব ভালো লেগেছে। তো আমার বোন জামাই কিন্তু ইতিমধ্যে ও বাংলাদেশ থেকে আবারও বাইরে চলে গিয়েছে, কিন্তু আমার ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো অনেকগুলো ভিডিও যেহেতু আগেই শ্যুট করা ছিল, তো সেই ভিডিওগুলো আমি সিরিয়াল অনুযায়ী আগে দিয়েছি, তারপর আর কি এই ভিডিওটা আমি আজকে দিচ্ছি। তো আসলে এখন যেহেতু একদিন পর পর ভিডিও দেই, তো অনেক আগে থেকে দেখা যায় ভিডিও একটা রেডি করে রাখি, তার মাঝখানে যদি এক্সট্রা কিছু ভিডিও রেডি করে থাকি তো সেই ভিডিওটা দিতে কিন্তু একটু দেরি হয়ে যায়। একদিন পর পর ভিডিও দিতে গিয়েও সেখানেও যদি অলসতা করি বা টাইম মতো ভিডিওটা না দিতে পারি তখন কিন্তু ভালো লাগে না। তো এখানে আমি ড্রাগন ফল, পেয়ারা, স্যুপ, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, মিষ্টি আর পাউরুটির পাকোড়া আর দই আর মিষ্টি আমার ছোট বোন জামাই এনেছিল। তো এগুলোই আজকে একদম সাদামাটাভাবে নাস্তার আয়োজন করেছি, সাথে ছিল 7 আপ। তো এই তো এখানে আমার ছোট বোন জামাই, ছোট বোন ওরা আর কি খেয়ে নিচ্ছে, আমরা আর কি পরে খাবো। তো খুব এলোমেলো অবস্থায় আর কি ছিলাম সবাই, আর খেতে খেতে আর কি ছোট বোন জামাইয়ের সাথে অনেক গল্প গুজব করছিলাম। তো আসলে ছোট বোন জামাই এই যে বিয়ের কার্ড নিয়ে এসেছে আমাদের বাসায়। তো আমার ছোট বোন দেবরের আর কি বিয়ে ছিল। তো কার্ডটা না অনেক সুন্দর ছিল, আমার খুবই পছন্দ হয়েছে। আর একদম গোল্ডেন কালারের একটা কার্ড ছিল আর কি। তো আমি এক হাতে ক্যামেরা ধরে আরেক হাত দিয়ে এই যে কার্ডটা আর কি বের করছিলাম। তো কার্ডের ডিজাইনটা দেখে আমার খুব ভালো লেগেছে, আর আমি বলেছিলাম যে কার্ডটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো জব্বার আব্বুর নাম দিয়েই আর কি কার্ডটা আমাদের বাসায় দিয়ে গেল। তা আমরা কিন্তু তারও এক সপ্তাহ পরে বিয়ে অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম। তো এই তো ছিল কার্ডটা। আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর মাঝে কথায় কোনো ভুল ত্রুটি বলে থাকলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।